হাই গাইস, আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে বাংলার বাঘ নামে পরিচিত বড় ভাইজান পীরজাদা Abbas_Siddique সাহেব। আমরা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছি, সেখানে যাব। আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আমার বাড়ি একেবারে খুব কাছে, ভাইজান আসছে। খুব আবেগ নিয়ে সকালে ভোর ভোর বাড়ি পড়েছি, কারণ গোসল টোসল করে বাইরে পড়েছি। ঠিক আমার বাড়ি 2 কিলোমিটারের মধ্যে ভাইজান আসছে, সেখানে বাইরে পড়েছি। এই মুহূর্তে সেখানে যাচ্ছি, সেখানকার চিত্র আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। Welcome to my blog. আজকে কিন্তু আসতে চলেছে আমার বাড়ির কাছে পীরজাদা Abbas_Siddique সাহেব, ধর্মীয় জলসা রয়েছে, সেখানে কিন্তু আমরা সকাল সকাল বাইরে পড়েছি। এখন বাড়ি থেকে কিন্তু রওনা দিয়েছি, সেখানে যাব, সেখানকার পরিস্থিতি কী রয়েছে আপনাদের সেটা দেখাবো। এই মুহূর্তে কিন্তু আমি বাড়ি থেকে রওনা দিয়েছি, আর আমার বাড়ির কাছাকাছি আসছে বাংলার ভাইজান, লাখো লাখো যুবকের আইকন আসছে, আর আমি যাব না সেটা কোনোদিন হতে পারে দর্শক? আমি সেখানে বাড়িয়ে পড়েছি এই মুহূর্তে, মানে আমার বাড়ি খুব কাছাকাছি আর কি, ভাইজান আসছে, আর ভাইজান আসছে আমরা যাব না এটা কোনোদিন হতে পারে? বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি যুবকের আইকন পীরজাদা Abbas_Siddique সাহেব আসছে, আর আমরা বাড়িতে বসে থাকবো এটা কোনোদিন হয়? তাই আমরা বেরিয়ে পড়ি ইতিমধ্যে, সেখানে যাব, সেখানকার কী পরিস্থিতি আছে আপনাদের দেখাবো, আপনারাও দেখতে থাকুন। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করুন।
বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম। ভাইজান হুজুর কাকা জিন্দাবাদ। Abbas_Siddique হুজুর জিন্দাবাদ। বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন জিন্দাবাদ। বাংলার প্রতিবাদী কণ্ঠ Abbas_Siddique ভাইজান জিন্দাবাদ। বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ Abbas_Siddique ভাইজান জিন্দাবাদ। বাংলার প্রতিবাদী কণ্ঠ ভাইজান জিন্দাবাদ। রাস্তাটা ক্লিয়ার করে দাও। স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনাদের দায়িত্ব নিয়ে ভাইজানকে গাড়ি তুলে দিতে হবে। যে সমস্ত দর্শক যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে মশালা করবেন না, পিছনে ভিড় করবেন না। এতক্ষণ আপনারা ভাইজানের সঙ্গে সহযোগিতা করেছেন। বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম। ভাইজান হুজুর কাকা জিন্দাবাদ। Abbas_Siddique হুজুর জিন্দাবাদ। বাংলা লক্ষ লক্ষ যুবকের আইকন জিন্দাবাদ। বাংলার প্রতিবাদী কণ্ঠ Abbas_Siddique ভাইজান জিন্দাবাদ। বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ Abbas_Siddique ভাইজান জিন্দাবাদ। বাংলার প্রতিবাদী কণ্ঠ ভাইজান জিন্দাবাদ। রাস্তাটা ক্লিয়ার করে দাও। স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনাদের দায়িত্ব নিয়ে ভাইজানকে গাড়ি তুলে দিতে হবে। যে সমস্ত দর্শক যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে মশালা করবেন না, পিছনে ভিড় করবেন না। এতক্ষণ আপনারা ভাইজানের সঙ্গে সহযোগিতা করেছেন।
আপনারাও চোখ রাখবেন, আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ, INSAF TV। সবসময় শাসকের চোখে চোখ রেখে আমরা কথা বলি। আমরা ভয় পাই না, আমরা ভয় দেখাই, সত্য খবর আমরা তুলে ধরি। আপনারাও চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।